8 বগিও নয়, 12 বগিও নয়, সোজা 200 বগির ট্রেন। একটা ট্রেনের দৈর্ঘ্য 2.5 কিলোমিটার। পৃথিবীর বুকে ছুটে চলা এই ট্রেনটি হলো বিশ্বের সব থেকে বড় ট্রেন, যাকে টেনে নিয়ে যায় তিন তিনটে শক্তিশালী লোকোমোটিভ ইঞ্জিন। আপনাকে যদি কখনো এই ট্রেনের কারণে রোড ক্রসিং এ দাঁড়াতে হয়, তাহলে আপনাকে 20 মিনিট থেকে 1 ঘন্টা অবধি অপেক্ষা করতে হবে। কি নাম এই বৃহদাকার ট্রেনের? কেনই বা একসঙ্গে 200টি বগি নিয়ে ছুটে চলে এই ট্রেন? আজকের ভিডিওতে বলবো সেই আশ্চর্য গল্পটাই, যা শুনলে আপনারাও চমকে যাবেন। এতক্ষণ ধরে যে ট্রেনটার কথা বলছিলাম, সেই ট্রেনটার নাম মারিটানিয়া এক্সপ্রেস। দিগন্ত বিস্তৃত সাহারা মরুভূমির বুক চিরে ছুটে চলা এই ট্রেনটিকে লোকাল ভাষায় ডেজার্ট এক্সপ্রেস বা মরুভূমির ট্রেনও বলা হয়। সাহারা মরুভূমির গায়ে চামড়া পোড়ানো 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্য দিয়ে এই ট্রেনটি হুইসেল বাজিয়ে এগিয়ে চলে গন্তব্যে। মূলত মরিটানিয়ার জুনাব অঞ্চল থেকে নুয়াদিবু বন্দর পর্যন্ত 704 কিলোমিটার পথ অতিক্রম করতে হয় বিশ্বের সব থেকে বড় এই ডেজার্ট এক্সপ্রেসকে। দীর্ঘ এই যাত্রাপথ পাড়ি দিতে মরিটানিয়া এক্সপ্রেসের সময় লাগে প্রায় 20 ঘন্টা। কিন্তু এখানেই জানিয়ে রাখা ভালো, এই মরিটানিয়া এক্সপ্রেস কিন্তু যাত্রীবাহী ট্রেন নয়, এটা আসলে একটা মালবাহী ট্রেন। তাই এটাকে বিশ্বের সব থেকে বড় মালগাড়ি বললেও ভুল হবে না। কিন্তু কখনো শুনেছেন যে একটা মালগাড়ির ভেতরে খাবারের স্টল, সবজি স্টল কিংবা আস্ত একটা মসজিদ রয়েছে? হ্যাঁ, মরিটানিয়া এক্সপ্রেসের ভেতরে আস্ত একটা মসজিদ রয়েছে। আর সেই কারণেই এই ট্রেনটিকে বলা হয় জীবন্ত জাদুঘর। প্রায় 2.5 কিলোমিটার দীর্ঘ এই মরিটানিয়া এক্সপ্রেসের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে 62 বছর আগে 1963 সালে। সেই কবে থেকেই প্রতিদিন বন্দর শহর নুয়াদিবুর থেকে কয়েক হাজার টন লোহা নিয়ে সাহারা পাড়ি দেয় এই মরিটানিয়া এক্সপ্রেস ট্রেনটি। ট্রেনে বোঝাই হওয়া লোহা বিভিন্ন স্টেশনে নামিয়ে সেই লোহাকে আফ্রিকার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেওয়াই মূলত কাজ এই এক্সপ্রেসের। কিছুক্ষণ আগে বলছিলাম এই ট্রেনটি যাত্রীবাহী নয়, কিন্তু তারপরেই বললাম এই ট্রেনের ভেতর খাবারের স্টল, সবজি স্টল এবং মসজিদও রয়েছে। তাহলে এগুলো কাদের জন্য? আসলে সাহারা অঞ্চলের স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর কাছে এই মরিটানিয়া এক্সপ্রেসটি হলো সরাসরি পৌঁছানোর একমাত্র মাধ্যম। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই ট্রেন চড়ার জন্য যাত্রীদের কোনো ভাড়া দিতে হয় না। তাই আপনি যদি একবার এই ডেজার্ট এক্সপ্রেসে চড়ে বসেন, তাহলে সম্পূর্ণ বিনামূল্যে আপনি গোটা সাহারা মরুভূমি ঘুরে ফেলতে পারবেন। কারণ সাহারা মরুভূমির প্রায় 18টি স্টেশনে থামে এই ট্রেনটি, যার মধ্যে আতার নামক জনপদটি হলো সাহারার সবচেয়ে প্রাচীন জনপদের মধ্যে একটা।
যাত্রা শুরুর 12 ঘন্টার মধ্যেই ট্রেনটি চৌমে নামক একটা বড় স্টেশনে দাঁড়ায়, যেখানে চলে পুলিশি তল্লাশি। এছাড়াও আরও কিছু পুলিশি চৌকি রয়েছে ডেজার্ট এক্সপ্রেসের যাত্রাপথে, তবে সেই সব চৌকিতে ট্রেন থামে না, শুধু ট্রেনের গতি একটু কমিয়ে দেওয়া হয়। এই ধীর গতিতে চলাকালীনই পুলিশ ট্রেনে ওঠে এবং সবকটা চেক করে ট্রেন থেকে নেমেও যায়। এই মরিটানিয়া এক্সপ্রেসে প্রতিদিন প্রায় 16,000 টন লোহা নিয়ে যাওয়া হয়, অর্থাৎ প্রতি বগিতে 284 টন লোহা। এই লোহার উপরে নির্ভর করে থাকে সাহারা অঞ্চলের বিভিন্ন মানুষের জীবন এবং জীবিকা। তবে 62 বছরের এই সুদীর্ঘ ইতিহাসে এক টানা 10 বছর বন্ধ ছিল এই ট্রেনটির চলাচল, আর এর কারণ রাজনৈতিক টানাপোড়েন। 2009 সালে এই ট্রেনটি চালানো বন্ধ হয়ে গেলেও 2019 সালের জানুয়ারি থেকে ট্রেনটিকে আবারও স্বমহিমায় ফিরিয়ে আনা হয়। তাহলে কেমন লাগলো পৃথিবীর সবচেয়ে বড় ট্রেনের বিষয়ে সবটুকু জেনে? আপনার যদি কখনো আফ্রিকা ভ্রমণ করার সুযোগ আসে, তাহলে কিন্তু ভুলেও এই ট্রেনে চড়ার অভিজ্ঞতাটা মিস করবেন না। গোটা সাহারা মরুভূমিকে বিনামূল্যে ঘুরে দেখার একটাই মাধ্যম, আর সেটা হলো mauritania desert express. তাই আফ্রিকা ঘুরতে গেলে এই ট্রেন ভ্রমণটা করা চাই চাই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে এমনই কোনো ইন্টারেস্টিং বিষয়ের খোঁজ থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।